নিশ্চয়ই অনেককে দেখেছেন সুউচ্চ এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ের মাঝে দড়ি বেঁধে হেঁটে চলেছেন, কিংবা পাহাড়ে এমন দুর্বোধ্য এবং দুঃসাহসিক কাজ করে রেকর্ড গড়ছেন অনেকেই। একে বলা হয় টাইটরোপ বা ফানাম্বুলিজম। এবার জার্মান সাকলাইনার ফ্রিডি কুয়েন এবং লুকাস ইরমলার নামের দুইজন ২৫০০ মিটার ৮২০২ ফুট উচ্চতায় দুটি হট বেলুনের মধ্যে প্রসারিত একটি slackline হাঁটার মাধ্যমে একটি নতুন বিশ্ব রেকর্ড স্থাপন করেছেন। সাকলাইনিং হল একটি সমতল ওয়েবিং লাইনে ভারসাম্য বজায় রাখা যা দুটি অবস্থানের মধ্যে বেঁধে দেওয়া হয়। এটি কখনো কখনো টাইটরোপ হাঁটার সঙ্গেও তুলনা করা হয়। মেঘের উপরে সরু লাইনে নেভিগেট করার দুটি ভিডিও সম্প্রতি দেখা গেছে সোশ্যাল মিডিয়ায়। তাদের সাহসী মুহূর্তের ছবি শেয়ার করে ইরমলার একটি ইনস্টাগ্রাম পোস্ট করেছেন। এটি এখনও স্বপ্নের মতো মনে হয়। এক সপ্তাহ আগে আমরা মেঘের উপর দিয়ে হাঁটছিলাম, সত্যিই এমনটা ঘটেছে। তা মনে করার জন্য আমাকে এখনও প্রতিদিন এই ছবিগুলো দেখতে হয়। এখনও বিশ্বাস হচ্ছে না যে এই কাজটি করে ফেলেছি। এটি ফ্রিডি কুয়েন এবং লুকাস ইরমলারের সাম্প্রতিক কৃতিত্ব, যা তারা তাদের আগের রেকর্ড ছাড়িয়ে গেছে, যেটি তারা ২০২১ সালে ব্রাজিলে করেছিলেন। সে সময় মাটি থেকে ১৯০০ মিটার উপরে হেঁটে অর্জন করেছিল। ইন্টারন্যাশনাল slackline অ্যাসোসিয়েশন দাবি করেছে যে এই নতুন রেকর্ডটি চরম ক্রীড়া ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। কুইন তার সাহসী কৃতিত্বের জন্য বিখ্যাত, যেমন ২৫০ মিটার উচ্চতায় ১১০ মিটার slackline হাঁটার জন্য। ইরমলার ২০১৯ সালে ২ কিলোমিটার ভ্রমণের মাধ্যমে দীর্ঘতম slackline হাঁটার জন্য একটি রেকর্ড স্থাপন করেছিলেন। The news Bangladesh international desk.